আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে ভাইয়ের বউ দাওয়াত দিয়েছে, তাই সে রান্না বান্না করতেছে। তার রান্না বান্নায় আমিও ভিডিও করে নিলাম। একে একে সব রেডি করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি আমি। এই যে এখানে আবার পানি দিয়েছে চাল সিদ্ধ করার জন্য। আর এই চালগুলা দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিল আগেই, এখন আবার গরম পানিতে সিদ্ধ করে নিবে। এই যে কাচ্চি রান্না করবে তো, তাই কাচ্চির মশলা আনছে। মশলার প্যাকেটের ভিতরে দুইটা দুই দুইভাবে ভাগ করা আছে প্যাকেট। একটা সিদ্ধ সময় দিবে আর একটা পরে দিবে। এই যে সিদ্ধ সময় যে মশলা, এলাচি, গরম মশলা, বিভিন্ন ধরনের মশলা প্যাকেট ছিল, সেটা এখানে দিয়ে দিচ্ছে। সাথে আবার তেলও দিয়েছে, যাতে চালটা একটু ঝরঝরা হয়ে যায়। এই যে পানি কিন্তু বলক এসেছে, চালটা দিয়ে দিল সিদ্ধ হওয়ার জন্য। আজকে কিন্তু বাসমতি চালের কাচ্চি রান্না করবে। চাল কিন্তু দেওয়া হয়ে গেছে। এই যে চাল হয়ে দেওয়া হয়ে যাবে, ছেঁকে নিল। এখন আস্তে আস্তে করে সব একে মশলা মাখানো হবে। এই যে পাতিলের মধ্যে একটু তেল দিয়ে নিল আগে, যাতে নিচে যেন লেগে না যায়। চুলার থেকে নিচে নামায় নিল, যাতে ভালো করে মিশাইতে পারে। চালটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিল এবং মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিল। আসলে রান্না কিন্তু ওই করতেছে, আমি হঠাৎ করে যে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন চালটাকে দুই ভাগ করে নিল। এখন উপরে আলু যে ভেজে রেখেছিল সেই আলু এখন দিয়ে দিল, কারণ কাচ্চির মধ্যে কিন্তু আলু না দিলে ভালো লাগে না। এই যে আলু দেওয়া শেষ, এখন মাংস দিচ্ছে সে। এক কেজি চালের বাসমতি চালে সে চার কেজি মাংস দিয়েছে। মাংসের পরিমাণটা কতটা বেশি দিয়েছে। এখন আবার দিয়ে দিল একটু পেঁয়াজের বেস্তা বাদাম দিয়েছিল, এখন আবার পুরোটা দিয়ে দিল মাংস। এখন ওই অর্ধেক চাল যে ভাগ করে রেখেছিল সেই চালটাও দিয়ে দিল। নিচে চাল, মাঝখানে মাংস, আলু, উপরে আবার চাল। এই যে সে আবার ভালো করে দিতেছে, ভাগ ভাগ পাটে পাটে দিচ্ছে সে। এই যে সুন্দর করে দেওয়া কিন্তু হয়ে গেছে।
পাটে পাটে দিচ্ছি কিন্তু, একবার চাল দিচ্ছি, একবার মাংস দিচ্ছি, একবার মাংস দিচ্ছি, একবার চাল দিচ্ছি। এখন সম্পূর্ণই দেওয়া শেষ। ওপরে কিন্তু দুধের মালাই যেটা থাকে সেটা দিয়ে দিল। দিয়ে দিল গরম মশলা, এলাচি, কিচমিচ, আলু বোখরা, গোলমরিচ, লং, অনেক মশলা ছিল সেটা উপরে দিয়ে দিল। এখন দিয়ে দিল জর্দা রং কালারের জন্য। এখন যে বলেছিল না প্যাকেট এনেছিল কাচ্চি, সেই প্যাকেটের এক প্যাকেট তো সিদ্ধ করার সময় দিয়েছিল চালের, আর একটা প্যাকেট যে ছিল সেটাই যে এখন চালের উপর ছিটিয়ে দিল। এটা কিন্তু বাজারে পাওয়া যায়, কাচ্চি মশলা বললে এটা বাজার থেকে যে কোনো দোকানে দিয়ে দিবে। এখন দিয়ে দিল বাদাম, বাদাম কুচি কুচি করে নিয়েছে। এখন দিল পেঁয়াজ বেরেস্তা। তার রান্না কিন্তু খুবই সুন্দর, খুবই মজা হয়েছে। তার রান্নাটা বাবুচুরে ফেল করেছে, সবাই খেয়ে এত মজা বলেছে। আমার আয়াতের বাবা খাবার খেতে গেলে অনেক দোষ ধরে খাবার এটা সেটা, কিন্তু ওর খাবার খেতে গেলে সে আর দোষটা ধরতে পারে না, কারণ সে খাবার রান্না করলে পুরোপুরি পারফেক্টভাবে সে রান্না করে। এই যে এখন দিয়ে দিবে কেওড়া জল। আর ওই এই ধরনের রান্না খুব মজাদার করে রান্না করে। এই দেখেন ওর বুদ্ধিটা কি, চুলার ভিতর কয়লা গরম করে তারপর একটা বাটির উপরে দিয়ে তারপর দিচ্ছে একে একে করে। এই যে দেখেন বললাম না চুলার উপরে, এই যে চুলার উপর কিন্তু দিয়ে সে ঘিয়ের মধ্যে দিয়েছে এবং ঘি দিয়ে কয়লার উপরে এবং কয়লাটাকে গরম করে নিল, মানে আগুন জ্বালায় নিল। আগুন জ্বালায় নিচ্ছে, এই পাশে কিন্তু আবার সে আবার ঘিও দিয়ে দিল। এখন আবার একটা বাটি বসিয়ে দিল।
এখন যে কলাটা প্রথম দিয়েছিল ঘিয়ের কথা দিয়ে, তারপরে কিন্তু আবার এখন কলাটা সব দিল। এখন যে কলার ভিতরে আবার ঘি দিয়ে দিল এবং ভালো করে এখন ঢেকে দিবে, উপরে একটা ওজনের মতো দিয়ে। এই যে উপরে ওজন দিয়ে দিল। অবশ্যই রান্নাটা খুব মজা হবে, দেখলে বোঝা যাচ্ছে। আর তার রান্না খুবই মজা। এই যে কাচ্চি বিরিয়ানি মশলা, এই যে এই ধরনের প্যাকেট কিন্তু আপনি বাজারে পাবেন, এই জন্য আপনাকে আমি দেখিয়ে দিলাম। আর এই পাশে আবার সেই ই বানিয়েছে, কাবাব বানিয়েছে। এখন কাবাব এখন সে ভাজবে, তেলের উপর ছেড়ে দিতেছে। এই যে খুবই সুন্দর একটা গ্রান হচ্ছিল। এই যে তার কিন্তু ভাজা মোটামুটি শেষ হয়ে আছে। এটা আবার এখন আবার সে ডিমের ভিতরে চুবাবে। এই যে ভেজে উঠাই আবার ডিমের উপর দিল, আর ডিমের থেকে নিয়ে এখন আবার চুলার মধ্যে ভাজবে। এখন আবার তেলের উপর ছেড়ে দিল। এই যে একটা কাবাবের যে শেপ সেটা দিচ্ছে, যেটা বাপুচিরা দিয়ে থাকে। এই পাশে দেখি আদে বাবা কি করে দেখি। ও আদ বাবা তো ডাকছে, খাচ্ছে আর টিভি দেখতেছে। ওই যে খাচ্ছে। টিভি বলতে কি, টিভিটা নষ্ট করে ফেলেছে আমার ভাতিজা খেলনা ফেঁকে, সেই টিভি নিয়ে গুদাগুদি করতেছে। এই যে তার আমি বললাম, শ্বশুর বাড়ি এসে তো ভালোই মজা আর ভালো ভালোই খাবার খাও, ব্যাপারটা কি তোমার, তুমি কয়দিন পর পর খেয়ে দাঁত খাইতে হও। এই যে মেয়ে আর ভাতিজা দেখেন ওর ড্রাইং টেবিল উপরে উঠাই দিছে, দুইটা দুষ্টামি করতেছে বসে বসে দেখেন। আর ওর বাবা ওদের সাথে দুষ্টামি করতেছে। যে আমার ভাতিজা, এই যে দেখেন দুইটাই ওর ওর ফুপ্পার কোলে উঠবে, একজন বাপের কোলে উঠবে, দুইজনে মিলে ওর বাপের ধরছে। এখন ওর বাবাও কি চরকির মতো ঘুরতেছে। আর ওই পাশে তো মনে হয় রান্না শেষ। এই যে টেবিলেও বেরিয়ে ফেলছে, সব কিছু দিয়ে ফেলছে টেবিলে, সুন্দর করে পরিপাটি করে সে সাজিয়েছে, কারণ তার শাশুড়ি আজকে ম্যারেজ ডে, সেটা তো বলতে ভুলেই গেছি। এই যে কেক এনেছি, হ্যাপি অ্যানিভার্সারি। কারণ যা আজকে যা আইটেম করেছে বা যা কিছু করে শুধু তার শ্বশুর শাশুড়ি ম্যারেজ ডে উপলক্ষেই করেছে, এবং সেই সাথে আমাদেরও খাওয়া হয়ে গেল। সবাই এখন খেতে বসবো।
তবে খাবারটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। এই যে কেকটাও সুন্দর। একে একে সবাই খেতে বসে যাচ্ছে। ওই যে আমার দুই ভাই ভাতিজা, আয়াত, আয়াতের বাবা, আমরাও বসে গেছি, খেতে বসবো এখন। ওই যে আমার ভাইটা দেখতেছেন না, গেঞ্জি পরা আছে, সে ভার্সিটি থেকে আইসা বেশিক্ষণ হয়নি, সে রেস্টে ছিল। সেই রেস্টের মধ্যে এসে খেতে বসতে এবং সে গেঞ্জি পরতে পারে নাই। সে আমার বলতেছে, আপু আমি গেঞ্জি পরবো। তখন আমি বললাম, তুমি তো দেখতে এমনিই নায়ক, তোমার গেঞ্জি পরা লাগবে না, তুমি এমনি মাশাল্লাহ অনেক সুন্দর বানাইছে আল্লাহ তোমার। এই যে আমার হাজবেন্ড খাচ্ছে এবং বললাম কী ব্যাপার খাবার কেমন হয়েছে, সে এক কথাতে বলতেছে খুবই ভালো হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।